আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই বছর আমি আমার আম্মুর সাথে আমার ভাইয়া, ভাবি এবং ওদের বাবুদের সাথে ঈদ করার জন্য আমেরিকাতে গিয়েছিলাম এবং খুব অল্প দিনের জন্য গিয়েছি। তো এই অল্প কয়দিন আমি কিভাবে কাটিয়েছি আমার পরিবারের সাথে, সেই সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি শেয়ার করব আমেরিকাতে যাওয়ার তৃতীয় দিন আমি কি কি করেছি। তৃতীয় দিন সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল এবং সাথে অসম্ভব ঠান্ডা। বাংলায় যে একটা কথা আছে, হাড় হিম করা ঠান্ডা। আর এই ধরনের ওয়েদারের সাথে আমি একদমই ইউজ টু না, এত ভারী ওভারকোট পরা। আমি ভাবছিলাম তাহলে যখন বরফ পড়ে তখন কীরকম অবস্থা হয়, আসলে পুরো প্যাকেট হয়ে বের হতে হয়। তো আজকে ভাইয়া আমাকে আর আম্মুকে কাছাকাছি একটা মার্কেটে শপিং এর জন্য নিয়ে যায়। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, সো আমরা একদম কাছের যেই মার্কেটটা সেখানে আমরা যাই এবং এটা আসলে অনেক ভালো। এখানে খুব কম টাকাতে অনেক ভালো কোয়ালিটির সবকিছু পাওয়া যায়, নানা রকমের আইটেম পাওয়া যায়। তার মধ্যে এখানে লেডিস ড্রেস, ব্যাগ, শুজ এগুলো আসলে অনেক খুবই ভালো। আর গতকালকেও শপিংয়ে আমার ভাবি আমাকে বারবার করে বলছিল নিজের জন্য কেনাকাটা করতে, বাট আমি গতকালকে আসলে ওভাবে কিছুই দেখিনি এবং আমাকে বারবার করে বলছিল ড্রেস পোর্শনে, জুতার পোর্শনে। তো আমি বারবার বলছিলাম না থাক, আমার আসলে না এখন বড় হয়ে গিয়েছে তো এই জন্য এখন আসলে একটু লজ্জা করে। তো ছোটবেলায় হয়তো বা ছোটবেলায় তো লজ্জা করতো, বাট যখন স্টুডেন্ট ছিলাম তখন হয়তো আমি ইজিলি বলতে পারতাম, বাট এখন আসলে ওভাবে বলতে পারি না। বাট আমাকে তারপর জোর করে হচ্ছে শু কিনে দিয়েছিল গতকালকে। তো আজকে হচ্ছে আমরা যেখানে যাই, তো ভাবি বলেছিল তুমি আজকে যেখানেই যাও তুমি যা যা ভালো লাগে কিনো। তো আম্মু আমাকে বারবার বলতেছিল, কারণ হচ্ছে আম্মু বলতেছে একটা জিনিস, বাংলাদেশের থেকে এখানে জিনিসপত্র কোয়ালিটিফুল এবং রিজনেবল প্রাইস। আসলেই সত্যি কথা, আমি আসলে বাংলাদেশে অনলাইন থেকে সব শপিং করি, কারণ আমার ফিজিক্যালি যেয়ে শপিং করার মতো সময় সুযোগ কোনোটাই হয় না এবং ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে খুবই লো কোয়ালিটি আসে প্রাইসের তুলনায়। তো এই জন্য আসলে এখান থেকে শপিং করাটাই বেস্ট। বাট আমার আসলে লাগেজ মাত্র তেইশ কেজি, আর যেহেতু আমি তেইশ কেজি হওয়ার কারণে বাংলাদেশ থেকে খুব একটা কাপড় নিয়ে আসিনি, সো আমি কাপড়ের জন্যই আজকে বের হয়েছিলাম। তো এখানে আসলে ভাইয়া বললো যে তুই এখানে আজকের দিনটা দেখ, পরে আমরা অন্য যখন শপিংয়ে যাবো তুই কম্পেয়ার করতে পারবি। এখানে আসলে বিভিন্ন রকমের মার্কেট আছে। সো আমি আজকে যাচ্ছি রসে, আরেকদিন যাবো হচ্ছে মার্শাল, ভ্যানোভার এরকম। আবার এখানে ভাবি বলেছিল খুবই ভালো একটা শপ আছে সিটিতে, যেখানে সব ফ্যান্সি ড্রেস ওগুলো পাওয়া যায়। সো ওখানেও হচ্ছে আমাকে নিয়ে যাবে।
এবং আজকে এই রসে এসে আমার সব পছন্দ, মানে এখানে এত সুন্দর সুন্দর ব্লেজার পাওয়া যায়, এত সুন্দর সুন্দর ড্রেস। আমি প্রায় দশটা ড্রেস ট্রায়াল দিই এবং আমি সবগুলো কিনে ফেলি। সো ভাইয়া হচ্ছে সবগুলো পে করে দেয়, বাট আসলে এত মানে এতগুলো ড্রেস কিনেছি এবং এত একটা বড় অ্যামাউন্ট হয়ে গিয়েছে, আমি পে করতে চাচ্ছিলাম, বাট ভাইয়া বললো যে সমস্যা নাই, ওই হচ্ছে আমাকে সবগুলো ড্রেস আসলে গিফট করে। তো আমার একটু খারাপ লাগছিল, কারণ একবারই আসলে এত কিনে ফেলেছি, এত বড় একটা অ্যামাউন্ট। বাট যাই হোক, বাংলাদেশ থেকে কিনলে হয়তো আরো অনেক বেশি খরচ হয়ে যেত আমার, সেটার তুলনায় এটা খুবই কম। তো এরপর হচ্ছে আমরা শপিং শেষে বাসার চলে আসি এবং আমি আম্মুকে নিয়ে একটু কাছাকাছি, মানে জাস্ট বাসা থেকে এক দেড় মিনিট দূরত্বে যাই। ভেবেছিলাম যে একটু হাঁটবো, বাট এত ঠান্ডা, মানে ভয়ঙ্কর ঠান্ডা। সো এত অল্পতেই আমার এত ঠান্ডা লাগছে, তাহলে মানে আমি শুধু ভাবছিলাম যখন বরফ পড়বে কি অবস্থা, তখন নাকি কেউ ইউজুয়ালি বের হয় না। সো বাসার মধ্যে সবাই হিটারে থাকে। তো আমি আম্মুর সাথে এইটুকু সময় খুব মানে উপভোগ করছিলাম, কারণ হচ্ছে আজকের এই সময়টা কিছুক্ষণ পর আমার জন্য অতীত হয়ে যাবে। সো যতটা সম্ভব সময় আসলে একটু কাটাতে চাচ্ছিলাম, এই জন্য আমরা বাসায় চলে আসি, বাট বাসার পিছনের ব্যাকইয়ার্ডে বসে থাকি। এবং এই যে ছোট ছোট ভিডিও, এগুলো আসলে খুব মানে সিলি বোকা বোকা লাগতে পারে, বাট আমার জন্য এগুলো খুবই প্রেশিয়াস, খুবই স্পেশাল, কারণ এইগুলোই আসলে আমি পরবর্তীতে দেখি তখন খুব ভালো লাগে। আমাদের তো অ্যালবামেও হারিয়ে যায়, মোবাইলের হচ্ছে ভিডিও, কম্পিউটার, ল্যাপটপ যেখানে স্টোর করে রাখি না কেন চলে যায়, বাট এই যে ইউটিউব এখানে আমি দিয়ে রাখছি, এখানে আমার থাকবে। সো এই জিনিসটা আসলে আমার নিজের জন্য শেয়ার করা, সবার সাথে শেয়ার করা, আনন্দটা বলে না, আনন্দটা ভাগাভাগি করে নেওয়া। তো আজকে যেহেতু বাসায় আছি এবং আমাদেরকে নিয়ে যেহেতু বাইরে বের হতে হবে না, এই জন্য ভাইয়া ডিসাইড করেছিল এই পুলটা হচ্ছে ক্লিন করবে। যেহেতু সবগুলো গাছের পাতা ঝরে সব এই পুলের উপরেই পড়েছে, সুইমিং পুলে, এই জন্য সুইমিং পুলটা হচ্ছে ময়লা হয়ে গিয়েছিল। সো ভাই এই গাছের পাতাগুলো সব সরিয়ে জিনিসটা হচ্ছে ক্লিন করবে। আমি ভাইকে হেল্প করতে চাচ্ছিলাম, বাট ভাইয়া দিচ্ছিল না, তো আমি জোর করে হেল্প করেছি। এবং এরপরে আমি আমার একদম কলিজা আদিল বাবাই, আহিল বাবাই, ওদের সাথে আমি আজকে টাইমটা স্পেন্ড করি। আর আরফা মাম্মাম ইউজুয়ালি হচ্ছে স্কুলেই বেশি সময়টা থাকে, ওর আসতে আসতে তিনটা সাড়ে তিনটা বেজে যায়, ও সে ভোরবেলা বের হয়। তো এই যে আর আদিল বাবা, ওর হচ্ছে চুল কাটানো হয়েছে, ওকে ডেকার থেকে বলেছিল চুল কাটার জন্য, এই জন্য ভাই চুল কেটে দিয়েছে। সো এই যে এখন আমি ওর একটা হচ্ছে সিঁড়িতে কিভাবে নামে এটা আমি একটু ভিডিও করতে চাচ্ছিলাম, বাট ও লজ্জা পাচ্ছিল দেখে, এই জন্য আমি প্রিটেন্ড করলাম যে আমি দেখছি না, ক্যামেরাটা সরিয়ে নিয়েছি।
তখন ও খুব সুন্দর করে খুব দ্রুত নেমে যায়। এটা আমার কাছে এত কিউট লাগে এই জিনিসটা, মাশাআল্লাহ, সো সুইট। সো এইভাবেই আসলে আজকে আমার দিনটা ঘরের মধ্যেই কেটে গিয়েছে খুব সুন্দরভাবে আমার পরিবারের সাথে সময় কাটিয়ে। আর আগামীকাল আমি Chicago সিটি আমার ভাইয়া ভাবির অফিস এবং আম্মু সহ ভাইয়ার যে এরিয়াতে থাকে ভিলা পার্ক, এটার চারপাশটা আদিল আহিল বাবাই সহ ঘুরে বেড়ানো এবং Chicago সিটিতে যে ভাইয়ার যে বাড়িগুলো আছে সেখানে ঘুরতে গিয়েছিলাম। তো এভাবেই আমার আগামীকালকে অনেক ঘোরার মধ্য দিয়েই পার হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।